আপনি কেটে দেন তো দাদা, ওর কথা শুনবেন না, সামনে ঝোঁক এসে।
এক কথা কম বলো।
এই ছেলে যখন গাড়ি নিয়ে আসে তখন কষ্ট হয়, নাকে চোখে মুখে লাগে।
আরে এই গাছটা আমি রাখবো না, এগুলো সব উঁচু করে দিচ্ছি।
অল্প অল্প করে ছেটে দেন, কত বাদ দে।
ফুল আলাদা কাটবো না একটাও।
ওই দেখো ফুলালা কাটবে না। এই ভিজো না, নাও টিফিন খেয়ে যাও, হাত মুখ ধুয়ে আসো যাও, আর তুমি স্নান করে নাও একেবারে।
জুতো থাকলেও ও কাটা খুব মোটা,
করে ছেটে দাও, দু মাসও লাগবে না, ও আবার হয়ে যাবে।
বেশি ছাটলেই গাছ মরে যায়, বুঝলো?
মরবে না, বর্ষায় না অনেক বেড়ে লাইটে লাইট হয়ে যেত বাড়িটা একদম, সারা উঠোনটা লাইট। আর এখন ওই গাছগুলোর জন্য না লাইটগুলো আসতেও পারে না। কত জঙ্গল দেখো, বাবুও হাত লাগিয়েছে দাদার সাথে কাজে। বর্ষায় জঙ্গল তো বাড়বেই, কিন্তু পয় পরিষ্কার করে রাখতে হবে। গাছগুলোকেও একটু ছেটে দিতে হবে, কিভাবে একদম ভর্তি হয়ে গেছে। এই এক শালিক, ওই তো দুই শালিক এসছে, আমি আরও মনে করলাম এক শালিক দিনটা আজকে যাবে আমার খারাপ। কি সুন্দর দেখো বসে পড়েছে পাখি দুটো দেখো। গাছের কলা বন্ধুরা, আর এত মিষ্টি কলাগুলো কি বলবো, প্রচণ্ড পরিমাণ মিষ্টি। ভিডিওতে তো ছেড়েছি এত সুন্দর সুন্দর সবজি। আর এই নিমকি কোটোর থেকে ফুরাবে না আমার ছেলে না, কি আর বলবো বন্ধুরা। মা একটু ভালোবাসে চা দিয়ে খেতে। আর এই পাউরুটিটা পাউরুটিটা দেখো ছিল হচ্ছে মিটকেসের মধ্যে, এটা ফ্রিজে তুলবো, একটা খাওয়া হয়ে গেছিলো। আর আমার বৌমা বাড়িতে নেই, আর আমারও খেয়াল নেই যে এটা একটু তুলতে হবে। দেখো এটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবছি পাখি কুকুর এদেরকেই দিয়ে দিয়ে খাইয়ে দিতে হবে, কিছু করার নেই। পাঁচ দিন পাউরুটিটা এনেছে, তাতেই দেখো এটা যে ফ্রিজে রাখতাম তাহলে এটা এরকম হতো না। এই যে অল্প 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 সাইডটা এরকম হয়েছে। তো দেখলে বন্ধুরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আর এদিকে আমি করছি রুটি তরকারি, কারণ ওই দাদা কাজ করছে, দাদাকে দিতে হবে, বাবুকে দেবো আর আমরাও খাবো। তো চলো আমার করা হয়ে গেছে রুটিগুলো বন্ধুরা, করে আমি আবার এক পিট করে জলে ধুয়ে রাখি, তাহলে একটু নরম থাকে আর আমাদের একটু ওরা পছন্দ করে এইভাবে ধুয়ে খাওয়া রুটি। তরকারিটা আমার হাতের বাবু খুব পছন্দ করে, অনেক দিন থেকেই বলছে এগুলো সব গাছের ভেন্ডি। তা বললো যে আজকে তুমি একটু আলু ভেন্ডির তরকারি করো, ওই জন্যই দেখো রুটির পাতে আলু ভেন্ডির তরকারি করলাম। কালকেই আম দুটো নিয়ে এসছে, একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো কাল সকালে এনেছে, এখনই মনে হচ্ছে কি যেন কতদিন আগে আনা, এরকম একটা মনে হচ্ছে।
এত গরম পড়েছে, ফ্রিজও মনে হয় কাজ করছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আম দুটোকে কেটে দেবো। বন্ধুরা আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজে কিন্তু পুরো দশটা বেজে গেছে দেখো। কারণ আমি অনেক ভোরবেলায় উঠেছি, উঠে তখন ভাবছিলাম ভিডিওটা করবো না, আবার ভাবলাম যে না আজকে একটু ভিডিওটা করি, সোনা আসলে অনেক সময় করতে পারি না তার জন্য। ছেলে তো উঠে সকালবেলায় অফিস চলে গেছে। আর এই দেখো বন্ধুরা, এখনও সব ঘর মোটামুটি গোছানো, ছেলের ঘরটা গোছাতে পারিনি আর এখনও পারবো না, এরকমই থাক, আগে ওই দিকটা গুছিয়ে আসি তারপরে এদিকটায় ধরবো। যেহেতু আমার খাটে হাঁটু গেড়ে ওঠাটা আমার পক্ষে ভীষণই কষ্ট, তবু যেমন পারলাম কোনো রকমে করলাম। এই কাজগুলো বৌমা থাকলে বৌমাই করে বেশি। এত পয় পরিষ্কার থাকে বন্ধুরা বলো, সোনা বাড়িতে নেই, যেমন জায়গা জিনিস জায়গায় রাখি সেরকমই থাকে। বাবু এত কাজ করে তারপরে বল শুয়ে পড়বে, আজকে প্রচুর কাজ করছে বাবু। তো বন্ধুরা আজকে এই ধোকাটা বানাবো, এটা কিন্তু কেনা ধোকা। দেখো আমি এইভাবে করি না, আমি তো বাড়িতে বানিয়ে করি। তো এটা নাকি আগে একটু ভিজিয়ে রাখতে হয়। এই যে আমি দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি, এবার আবার এটাকে বানাবো। আর দেখো আজকে কুমড়ো ফুলগুলো আমি অন্যভাবে বড়া করব। এই দেখো কুমড়ো ফুলের পুরো কিন্তু আজকে বোটাগুলোকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো এগুলোকে পুরো আজকে খুলে নিয়েছি, এগুলো দিয়ে তো করি, আজকে এইভাবে বানাবো কুমড়ো ফুলের বড়া। আর তার জন্য আমি একটা এখানে ব্যাটার রেডি করে নিয়েছি। কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে বন্ধুরা আমি এইভাবেই এটাকে একটু নেড়ে নেব, নিয়ে এটাকে একটা থালার মধ্যে একটু তেল দিয়ে পাতিয়ে দেবো। এই দেখো বন্ধুরা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি থালায়, দিয়ে এইভাবে চেপে চেপে রেখে দিয়েছি। এবার আমি পিস করে নেব। দেখো আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। আর এই যে আমি কেটেছি, কিছুটা এরমভাবে কেটেছি আর কিছুটা একটু লম্বাভাবে কেটেছি। তো এই দেখো বন্ধুরা আমি কেটে নিয়েছি এগুলো। কিন্তু বন্ধুরা যতই বলো না কেন আমার কিন্তু এই ধোকা ভালো লাগে না। হাতে বানিয়ে ছোলার ডালের যে ধোকাটা হয় আমার সেটাই কিন্তু বেশি টেস্ট লাগে। এই এত হিঙের গন্ধ আর আমার ঠিক ভালো লাগে না। এখন সবার মুখ তো সমান নয়, আমার ভালো লাগে না, অনেকেরই আবার এটা কিনে খেতে ভালো লাগে। সুন্দর লাগছে দেখো ফুলগুলো, ফুলগুলোকে কিন্তু হেভি লাগছে বন্ধুরা। আর রান্না করবো কি, এত হাওয়া হচ্ছে আমার সব উড়ে যাচ্ছে হাওয়ায়। জিরে আদা গরম মশলা বাটা দিয়ে লঙ্কা এই দিয়ে হয়ে গেল আমার ধোকাটা। আমার ধোকা হয়ে গেছে রেডি। নামানোর সময় একটু ঘি একটু গরম মশলা দিয়ে দিয়েছি আমি, এবার নামিয়ে দেবো। আজকে রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে আছে কলাইয়ের ডাল, তারপরে দেখো এখানে আছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, এখানে আছে সোয়াবিনের তরকারি। ধোকাটা তো কড়াইতে রয়েছে, এখনও তুলতে পারিনি, তুলবো। তো এই যে ধোকা, ধোকাটা আমার হয়ে গেছে। এই দেখো একে একে সব বড়া আমি এরভাবে ভেজে নেব। পরিষ্কার করলাম। ফ্রিজের এই বক্সটা পরিষ্কার না থাকলে না আমার মনটা একদম ভালো লাগে না। আর এখানে আজকে সবজি নেই, শুধু এই চাল কুমড়োটাই আছে, আর অল্প কিছু পটল আর কাঁকরোল রয়েছে, কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। সবজি রবিবার বাজার হবে। এইগুলো তোলা হয়েছিল, এখন আপাতত এগুলো ঢুকিয়ে রেখে দিই। এই যে সব ঢুকিয়ে রেখেছি। পরিষ্কার থাকলে দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? ফ্রিজের এই জায়গাটা একটু মুছে নিলাম। আমি যখনই ধরি না বন্ধুরা একটুখানি মুছে নিই, রোজ রোজ তো পরিষ্কার করা সম্ভব নয়। আর পনেরো দিন অন্তর একদিন আমি পুরো ফ্রিজটা পরিষ্কার করি। দেখো পুরোটা মুছে নিয়েছি। পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে এই আর কি। দেখো তো কি সুন্দর লাগছে দেখতে। আম দুটো কাটবো বলেছিলাম, মিষ্টি দিয়ে রুটি খেয়েছে, বললো আম কাটতে হবে না, রাতে কাটবো, তো থাক। তো আমার সব কাজ কমপ্লিট, রান্নাঘর মোছা টোছা হয়ে গেছে। এদিকে দেখো কাপ প্লেট সব এইটুকু মেজে নিয়েছি যেটুকু পেরেছি। বন্ধুরা এই তাক গোছানো যে কি পরিশ্রমের কাজ, মানে এত বাসন বের হয়, তারপরে এগুলোকে না গুছিয়ে রাখা পর্যন্ত না শান্তি হয় না। তো আমি রান্না করতে করতে যেটুকু পেরেছি গুছিয়েছি, যেটুকু পারিনি চা করতে আসবো যখন সন্ধ্যাবেলা তখন আমি ওগুলোকে গুছাই। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা বলি, অনেকে আছো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো না, জোর করে প্লিজ তারা আমার চ্যানেলে এসে দেখতে যেও না, কারণ আমি তোমাদেরকে সাপোর্ট করে আসছি, তোমরা কিন্তু আসছো না আমার চ্যানেলে। তো আমি নামটা বললে বলে দিতে পারতাম, কিন্তু আমি নাম বলতে চাই না। তো তুমি যখন আমার থেকে সুবিধাটা নিচ্ছ, তোমারও উচিত আমার চ্যানেলে এসে আমার ভিডিওটাও দেখে যাওয়া, আমি মনে করি তাই। কারণ একটা বড় ভিডিওকে ওয়াচ করতে অনেকটা সময় লাগে। আমি যেমন তোমার ভিডিওটা কষ্ট করে ওয়াচ করে দিই, তোমারও তো উচিত আমার ভিডিওটাকে ওয়াচ করানো, তাই না? তো বন্ধুরা সব কাজ কমপ্লিট, আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর তার মধ্যে কালকে একটা বিয়ে বাড়ি আছে, ভাবলাম শ্যাম্পু করবো না, কিন্তু আমি থাকতে পারবো না এরকম তেল তেল মাথা নিয়ে, আমাকে শ্যাম্পু করতেই হবে। তো শ্যাম্পুটা করে আসবো, তো আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, যদি আমার এই ভিডিওতে কোনো ভুল আমি করে থাকি তো আমাকে তোমরা ক্ষমা করে দিও প্লিজ। আর এই দেখো বন্ধুরা, গোছাতে গোছাতে এই সবগুলো নিয়ে এসছে, ভুজিয়া, আটা, এগুলো আমি ঢালা হলো না।
দেখো বন্ধুরা কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখেছো? অনেকটা পরিষ্কার হয়েছে। কি অবস্থা ছিল, বাপরে বাপ, জঙ্গল হয়েছিল একদম।
দেখো আমাদের গাছের কলা, কলার কাঁদি, এটা বাবুর নতুন গাছের কলা। আর কি বলতো বন্ধুরা, যখন গাছের জিনিস এরকম হয় না তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে। যখন আমরা বাজার থেকে কিনে খাই তখন খুব ভক্তি করে খাই, আর বাড়ির জিনিসটা তখন কিন্তু আর খেতে চাই না, তাই না? এই দেখো কিছু কিছু কলা পাক ধরেছে, কিছু কলা দেখো খেয়ে নিয়েছে। ওই দাদা এখনো কাজ করছে, দেখেছো কত কষ্ট হয় বলো বন্ধুরা, এই গরমের মধ্যে কত পরিশ্রম করে মানুষ দুটো পয়সা ইনকাম করে বাড়িতে নিয়ে যায় বলো। বাবু সব ওনাকে দিয়ে কাটিয়ে দিয়েছে, ওই দাদাকে দিয়ে। কি বলতো, বাড়িতে বাচ্চা থাকলে না সব সময় চারিপাশটা পয় পরিষ্কার রাখাটা খুব দরকার। বন্ধুরা স্নান করে চলে এসেছি, এসে একটু শুয়ে পড়েছি, ভালো লাগছে না আর, মানে হাত পাগুলো যেন মনে হচ্ছে ধরে আসছে এরকম মনে করছি একটু শুয়ে নিই, এবার খেতে যাব। তো চলো শ্যাম্পু করেছি, তার মধ্যে জ্বর জ্বর লাগছে, তার মধ্যে দেখো শ্যাম্পু করে আসলাম। কালকে বিয়ে বাড়িটা না থাকলে শ্যাম্পুটা করতাম না, ভালো লাগে বলো তেল তেল মাথায় কোথাও যেতে। তো যাই হোক, তো চল, মাঝে মাঝে শরীরটা খারাপ হলে না ভালো লাগে না বন্ধুরা। আর এই সময় না সব জ্বর হচ্ছে, ঘরে ঘরে সব জ্বর। সোনারা কালকে আবার বাড়ি আসবে। খেতে বসে গেছি বন্ধুরা, পোস্ত দিয়ে ভাত মাখা। এত ঠান্ডা লেগেছে তো তার মধ্যে একটু লঙ্কা ডলে নিচ্ছি, খুব সুন্দর লাগে পোস্ত দিয়ে ভাত মাখা। আহ এখানে নিয়েছি আমি আলু পোস্ত, এখানে নিয়েছি কুমড়ো ফুলের বড়া। আর আমি ভাবছি ঠান্ডা লেগেছে কলার ডাল খাবো, অল্প একটু খাবো। কুমড়ো ফুলের বড়াটা খেতে খুব সুন্দর বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে খেতে, একদম মচমচে। আজকে বাবুর অনেক পরিশ্রম হয়েছে, বাবু আর আমি খাচ্ছি। ওরা তো খেয়ে যাচ্ছ, ধোকাটা কেমন খাচ্ছ?
আরে ধোকাটা ব্যাপক হয়েছে, সবগুলো ভালো হয়েছে, কিন্তু আমার কাছে ধোকাটা সবচেয়ে ভালো লাগে।
আর রান্নাগুলো ভালো হয়নি পোস্ত ধোকাটা? আর ধোকাটা আমি করতে যাচ্ছিলাম না, কারণ এরকমভাবে ধোকা তো আমি কোনোদিনও করিনি। আমার আবার এই ধোকা টেস্ট লাগে না।
আরে হিং দেওয়া তো খুব টেস্ট লাগছে।
ও বন্ধুরা, এইভাবে পোস্ত মেখে খেতে না আমার খুব ভালো লাগে, শুকনো শুকনো, মানে গরম গরম ভাতে।
তুমি হয়তো পোস্ত প্রিয় লোক,
বাবু বলে তুমি হচ্ছে পোস্ত প্রিয় লোক, সত্যিই তাই। এরকম করে শুকনো শুকনো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ধোকার বাটি তো বাবু পরিষ্কার করে দিল বন্ধুরা, ধোকার বাটি বাবু পরিষ্কার করে দিল একদম, দেখেছো? দেখো সোয়াবিনে কিন্তু হাতও দেয়নি, এই দেখো সোয়াবিনে হাতও দেয়নি।
সোয়াবিন আমি খাই না।
আমার ছেলে ভালোবাসে আর আমি ভালোবাসি, আর বউ তো বাড়িতে নেই, ও থাকলেও ভালোবাসতো। আর এই যে পোস্তটা রেখে দিচ্ছি, এটা রাত্রিবেলা আমি খাবো।
ফ্যান চলছে বন্ধুরা, ফোনটা ঠিকভাবে ধরতে পারছি না। আর বাবুরও সারাদিন পরিশ্রম করার পর বাবু চুপচাপ খাচ্ছে, বলছে আমাকে ভিডিওটার মধ্যে নিও না। যেহেতু বাবু খালি গায়ে বসেছে খেতে, জামা পরেনি, সেই জন্য বাবুকে ভিডিওতে আনলাম না। আর জোর করে কাউকে আমি ভিডিওতে আনি না, যদি কেউ পছন্দ না করে জোর জবরদস্তি করে একটা অশান্তির ব্যাপার, তাই না? তো দেখো আমার তো এরমভাবে পোস্ত দিয়ে ভাত খেতে, আর গাছের ঝিঙে আর তো এখন নেই, ওই জমিতে তাও কিছুটা ঝিঙে গাছ আছে, হতে পারে। আর এই দেখো বন্ধুরা, এরম করে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার চুলগুলো উড়ে গেল ফ্যানটার জন্য, শান্তি করে একটু খাবো। তো বন্ধুরা খেয়ে নিই। বন্ধুরা রাত্রিবেলা হচ্ছে পনির, আর পনিরটা দেখো কি সুন্দর করেছে, কালারটা না বন্ধুরা ঠিকভাবে আসছে না, এত সুন্দর পনিরটা করেছে বাবু। পনিরটা রাতে বাবু করেছে, বাবুর মতন এরকম পনির আমিও করতে পারবো না, এত সুন্দর। দেখো পনিরটা কেমন সুন্দর করেছে, খুব সুন্দর। আর এই দেখো পোস্ত, আর এই যে আজকে ভাত, আজকে এই সব দিয়ে খাওয়া হয়ে যাবে যেহেতু শনিবার।